আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য এগুলো প্রত্যেকটাই হচ্ছে MASHAAL-এর কালেকশন। এই ড্রেসগুলো এত সুন্দর থাকবে, একেবারে হচ্ছে নিউ কালেকশন, সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এই ড্রেসগুলো একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এগুলো এক একটা ড্রেসই স্থান কাল পাত্রভেদে হচ্ছে বারোশো পঞ্চাশ, তেরোশো, চোদ্দোশো টাকা কিন্তু এই বুটিক্সের থ্রি পিসগুলো কিন্তু সেল হয়। এই ডিজাইনটা দেখুন না, অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে, চুনরি প্রিন্ট প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। দেখুন এগুলো কিন্তু রাফ ইউজ করতে পারবেন, এদিক সেদিকে আসা যাওয়াতে পড়তে পারবেন, স্কুল কলেজ ভার্সিটিতেও কিন্তু পরে যেতে পারবেন। এত সুন্দর সুন্দর কালার ডিজাইনের মধ্যে আজকে থাকবে। ডিজাইনের মধ্যে চারটা কালার আছে, ফেব্রিক্স ফুল কটনের মধ্যে থাকবে এবং ডিজাইনটা অনেক বেশি নাইস থাকবে। চারটা কালার দেখিয়ে দিব। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সেট বাই সেট কালার এবং সেট বাই সেট ডিজাইন দেখানোর জন্য। আজকের ভিডিওতে কিন্তু আপনারা এই ডিজাইনটাতে চারটা কালার পেয়ে যাবেন। দেখুন অনেক সুন্দর করে কিন্তু এখানে কামদানের কাজ করে, এটা হচ্ছে গলার কাজটা থাকবে, অনেক সুন্দর করে কামদানের কাজ করা থাকবে, এটা সালোয়ারটা থাকবে এবং দোপাট্টা অনেক সুন্দর প্রিন্টের দোপাট্টা পেয়ে যাবো আমরা। এগুলো সব আপনাদের জন্য একেবারে হচ্ছে আপডেট কালেকশন। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, কত বড় মাপের দোপাট্টার সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা এবং প্রাইসটা অনেক কমে পাবেন, মাত্র সাতশো টাকা। এই থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র সাতশো টাকা। সাতশো টাকা এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা তো আরও নাইস থাকবে, প্রত্যেকটা কালার এত সুন্দর থাকবে। এটা হচ্ছে গ্রিন, পেস্টেল গ্রিন কালারের মধ্যে থাকবে। কালারগুলো অনেক বেশি সুন্দর থাকবে। স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে দুপাট্টাটা থাকবে। এখন ডিপ অরেঞ্জ কালারটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। কালারগুলা এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। MASHAAL-এর সেরকম কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য। প্রাইস দিচ্ছে আপনাদের জন্য মাত্র সাতশো টাকা। এটা সালোয়ার, দোপাট্টা। এখন আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাবো। এই চারটা কালার কিন্তু আপনারা একটা ডিজাইনে পেয়ে যাচ্ছেন। ওয়াও, অনেক বেশি নাইস থাকবে প্রত্যেকটা ড্রেস। কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকায় বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। একেবারে সেরকম কালেকশনগুলো আজকে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।